আমি সাত প্রকার মানুষের নাম কলান থেকে তাপসের থেকে তুলে এনেছিলাম আপনারা যাদের মোবাইল আছে ভিডিও হচ্ছে তুলে নিন আপনি এই সাত শ্রেণীর ভেতরে আছেন কিনা যদি থাকেন আপনি বসবেন আল্লাহ আপনাকে ঘৃণা করুন আমি বিস্তারিত তথ্যগুলো বাদ দিলাম সময় কারণে আল্লাহ সীমা আমাদের যেমন বাংলাদেশের চারিদিকে বর্ডার দেওয়া আছে আল্লাহর এরকম বর্ডার তাম পৃথিবীতে কয়টা একশো আমরা এতগুলো বলতে গেলে অনেক সময় লাগবে

মজলুমের বড় দোয়াই না পড়ি তিন নম্বরে পেসি আমি যারা অহংকারী তাদেরকে আল্লাহ পছন্দ করে না প্রত্যেকের পেছনে দলিল ছিল লম্বা করে বলতে পারছি না চার নম্বরে যারা অপচয় করে এবং অপব্যয় করে এই যে ইসরাফ এবং তাফসীর এই দুইটা শব্দের ব্যাখ্যা খুব সুন্দর সুন্দর কথা তাফসীরে আছে ইসরাফ বলা হয় জায়েজ কোন কাজ কিন্তু আপনি বেশি করে ফেলেন দুই কেজি আম হলে আপনার পরিবার চলে মানে অহংকার করতে গিয়ে শেষ পর্যন্ত বিশ কেজি আম নিয়ে এসে পচায় নষ্ট করে এটার নাম আরবিতা ইসরাফ বলে আর তাফজির বলা হয় অবৈধ করো কাজে নিজের অর্থ খরচ করা মদ খাওয়া কি বলেন বলেন এই মদ খেতে গিয়ে যদি আপনি টাকা ব্যয় করেন এটা শুধু অপচয় না এটা তাফজির এটা আরো বড় এরপরে বেজি

কর্তৃপক্ষ যে সময় বেঁধে দিয়েছে আমরা ঠিক সেই সময়ের ভেতরে শেষ করব ইনশাআল্লাহ আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা সাত শ্রেণীর এই সাত প্রকার মানুষ এখন আছে এই সাত শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ খুবই অপছন্দ করে শুভ অপছন্দ না আল্লাহর দৃষ্টিতে এরা ঘৃণিত এরা নিকৃষ্ট আল্লাহদেরকে পছন্দ করেন না ভালোবাসেন না এই সাত প্রকার মানুষ কারা আমরা কোরআনে কারিমের আয়াত থেকে তাফসীর ও কোরআন মাহফিল লিখেছেন হক আদায় করে যতটুকু পারা যায় আমরা চেষ্টা চালাবো ইনশাআল্লাহ কথা বন্ধ করে কথা বন্ধ করে কোরআনের আলোচনা আরম্ভ হলে কথা বলা এটা কিন্তু মারাত্মক বলা হবে আপনি জানেন যে কথা এখন না বললে হচ্ছে না এসারা দেবেন কথা বলেন ঘোষণা দিলেন যারা তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় কিন্তু শ্রদ্ধা সীমা লঙ্ঘন করবানা অবশ্যই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না

শহীদ কেমন করে মানুষ হয় কার রাস্তায় জীবন দিলে শহীদ হয় এটা অনেকেই না জানেনই আন বয়সে অনেকেই জানেন শহীদ লাগে যায় মেলা নাম ধীরাশ্রম কৃষ্ণแก এটা মাইল করে আসলাম সিলেতনপুর থেকে রাস্তার ধারে একটা সাইনবোর্ড লাগিয়েছে শহীদ চন্দ্র ধীরেন্দ্র নাথ দত্ত

নല്ല রাস্তায় যদি কে আসে দিতে পারে সংগ্রাম করে লড়াই ধরে যুদ্ধে ময়দানে আল্লাহ তারা জানিয়েছে হে নবী আপনি তাদেরকে নিতো বলবেন না আলা তাহাসবানাল্লাযিনা কুতিনু ফিসাবিলিল্লাহিয়াম ওয়া তারা বানাহিয়াওনে আইনা রব্বিহিম ইয়াবসাতুন

আজরাতে ফাতিমা দরজা খুলে দেখে এক পা আকাশে এক পা জমিনে এরকম একটা মানুষ দাঁড়িয়ে আছে ভয়ে দরজা বন্ধ করে দিয়ে এসে বলে বাবা এমন একটা লোককে দেখলাম কোনদিন এরকম মানুষ দেখি নাই বিশ্ব নবী বলেন মা ফাতিমা ওটা সাধারণ লোক না ওটা আল্লাহর ফেরেশতা আজরাইল এসেছে তোমাকে ইতিম করতে দরজা খুলে দাও হযরত জিবরাইল এসে কাছে বসলেন দাঁত দিয়ে বলেন আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার কাছে আপনার কিছু ঘন্টা জন্য এই জানিয়েছে যদি আপনি যেতে না আসেন আমি আজকে আপনাকে নেওয়া না যতদিন থাকতে যান আপনি থাকতে পারবেন কিন্তু আল্লাহ আপনার অপেক্ষা করছেন মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন ইব্রাহিম আমি যদি থাকতে চাই ততদিন থাকতে পারব

সাহস মহল্লায় কেউ পায়ে দূরের কথা এমনিতেই ঢুকতে সাহস পায় না অথচ বিশ্ব নবী জুতা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন আল্লাহ বলেন জুতা খোলা লাগবে না চলে আসেন আপনার জুতার খোলায় আমার আরো ধন্য হয়ে যাবে আমি শুধু সবহান বলে শেষ করে দিলেন আপনি ভাবেন তো কত বড় মর্যাদা তার আপনার নাম আমি এমন উঁচু তুলেছি আমি আল্লাহ পর্যন্ত আপনার নাম আমি তুলে দিয়েছি যেখানে আমি সেখানে আপনাকে আমি তুলে এনেছি একটা সেকেন্ড তো দুনিয়ায় বাদ থাকে না আল্লাহ এবং মুহাম্মাদের নাম উচ্চারণ হতে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাড়ে এগারোশো কিলোমিটার আপনি টেকনাফের জায়গা থেকে যদি আজান শুরু করেন কক্সবাজারে আসার পরে দেখবেন আজান চলছে চট্টগ্রামে আসবেন দেখবেন আজান চলছে কুমিল্লা দাউদ গ্রামে আসবেন আজান চলছে ঢাকাতে আসবেন আজান চলছে ঢাকা থেকে গাজীপুর পার হবে আজান চলছে এখান থেকে সিরাজগঞ্জ দিয়ে রামপুর দিয়ে পঞ্চগড় পর্যন্ত যাবেন দেখবেন আদান চলতে আছে তার মানে একটা সেকেন্ড তো তোমার দুনিয়া ঘুরলে দেখা যায় আল্লাহর নাম বন্ধ নেই রাসুলের নাম বন্ধ এবার আপনি ভাবেন কোথায় তার মর্যাদা সে লোক তার যান কবজ করতে গিয়ে আসরাইলকে বলেছে আপনি হাত নামান কি রাখলেন মনে হচ্ছে পাহাড় রেখেছে ফেরেশতা বলেছে রাইরাসুল আমি জানি আপনার মর্যাদা কি এজনে শুধু আমি হাত তারে গেছি আপনার মুখে আল্লাহর নামে বলেন ইসরাইল এটাই যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার যন্ত্রণাদায়ক মৃত্যু কোনটা তুমি শত কষ্ট আমার বুকের উপরে দিয়ে দাও আমার এই মোহাম্মদ এর কবজের সময় কিছু গোবনা ফেরেশতারা সময় কথা দিয়েছে হে নবী আপনার উম্মতেরা

মায়ের পথ লাগিয়ে মানুষ যেভাবে ঘুমিয়ে যা আই কই ভাবে ঘুমানোর কথা আছে হাদিসে